Hello guys, welcome back our channel Rikta's Kitchen and Vlogs. তো গাইস, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকটা দেরি করে ভিডিওটা তোমাদের সঙ্গে আপলোড করছি, সরি গাইস, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রথমে তোমরা ভাবছো কি হচ্ছে, আজকে হচ্ছে আমার রিসেপশান। এর আগে যারা যারা ভিডিওগুলো দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার বর জীবন মানে সেমাই নেল পলিশ পরিয়ে দিচ্ছিলো আর কি। তারপর দিনের বেলাটা কোনো রকম কেটে যাওয়ার পর মোটামুটি বিকাল এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি।
ম্যাডাম একটু হাই করে দিন।
তো আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছে আমাকে রেডি করার জন্য। তো দেখতেই পাচ্ছ ড্রেস আপ করে বসে পড়েছি। এবার হবে হচ্ছে গিয়ে আমার মেকআপ। তো তোমাদের আফটার লুক আর বিফোর লুক দেখাই যে কেমন লাগছিল। কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে কেমন লাগছিলো আমার লুকটা, তোমাদের কি ভালো লেগেছে? আর তোমরা যদি এই মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করতে চাও, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ডিসক্রিপশানে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো তোমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছিলাম। এই হচ্ছে আমার রিসেপশানের লুক। কম বেশি বিয়ের লুকটা তো সবাই তোমরা দেখেছো, কাদের কোন লুকটা ভালো লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তো যাই হোক, দেখতে দেখতে মোটামুটি অনেকটা সময় কেটে গেছে। তোমাদেরকে আর কি জাস্ট একটু ঘুরে ঘাড়ে আমি পোজ দিয়ে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে। আমার রিসেপশানে কিন্তু আমি লেহেঙ্গা পরেছিলাম বস, একদমই ঠিক, আমি লেহেঙ্গা পরেছিলাম। আর এই লেহেঙ্গাটা দিয়েছিল কিনে হচ্ছে আমার শাশুড়ি মা, একদমই ঠিক। সেই করতে করতে চলে এসেছিলো আমার বাপের বাড়ি থেকে তত্ত্ব। তো এই দেখো বিছানায় তত্ত্ব সাজানো হয়ে গেছে, তখনও কিন্তু ফুলশয্যার খাট সাজানো হয়নি। আর এই হচ্ছে আমার বৌদি। তো দেখতেই পাচ্ছ, এরপর চলে যাব খাওয়া দাওয়া করতে। এখন বাজে প্রায় রাত সাড়ে বারোটার কাছাকাছি। তো মোটামুটি আগে থেকেই লোক খাওয়া দাওয়া বসে পড়েছে। এই হচ্ছে আমার বরজীবন একদম। আর বৌদি তোমাদেরকে হাই করে দিয়েছে। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, একদম ঠিক, এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আমার শ্বশুরবাড়ির ক্যামেরাম্যান। তো চলো পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কী কী মেনু হয়েছিল তা তো অবশ্যই কমেন্ট করে জানাবো, আর তোমরাও জানাতে ভুলো না যে কেমন লাগছে এই ব্লগটা। তো প্রথমে পড়ে গেছিলো হচ্ছে ভাত, স্যালাড, নুন, লেবু, আর ছিল হচ্ছে বেগুনি, যেটা আমি নিইনি এত রাত্রে। তারপর ছিল ভেজ ডাল, যেটা আমি নিয়েছিলাম। তারপর ছিল হচ্ছে গিয়ে পটল চিংড়ি, সেটাও একটুখানি নিয়েছিলাম। আমি কিন্তু পাশের জনের পাতটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বস। আর তারপরে ছিল ফ্রায়েড রাইস, যেটা আমি নিইনি। তারপর ছিল চিকেন কষা, চিকেন কষাটা বেশ ভালোই হয়েছিল তাই নিয়েছিলাম। আর এই যে বাসন্তী পোলাও হয়েছিল সেটা নিইনি, আমার শাশুড়ির পাতটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর হচ্ছে প্লাস্টিক চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, রসগোল্লাও আমি খাইনি। তো যাই হোক, এইভাবেই মোটামুটি রিসেপশানটা কিন্তু আমাদের কেটে যায়। তারপর চলে এসেছি এই যে ফুলশয্যার ঘরে শাড়িটাকে চেঞ্জ করে নিয়েছি। এবার এখানে কিছু রিচুয়ালস আছে, যে রিচুয়ালসগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। চলে যাব পরের দিন সকালে। তো সবাইকে জানাই গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
তো এবার হচ্ছে ভিডিও আনবক্সিং করার পালা। একটা ভিডিও সরি একটা গিফট এতটা ভারী হয়েছিল যে বলার নয়। মনে মনে খালি ভাবছিলাম এর মধ্যে কী আছে দেখতেই হবে সকালবেলা উঠে। তো ঘুম থেকে উঠে একটু চা খেয়ে বসে পড়েছিলাম গিফট আনবক্সিং করতে। এই দেখো, একদমই তাই, ঠিক ধরেছ। এটা দিয়েছিল আমার মানে আমার হাজব্যান্ডের কাজের জায়গা থেকে, মানে কালিগরা, একটা লাউপালার মানে সরি সেলোর লাউপালার ডিনার সেট, আর সঙ্গে ছিল একটা মিষ্টি কালারের ক্যাসরোল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যা যা গিফটগুলো দিয়েছো। আর তোমরা যদি ভিডিওটা কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও কে কোন ভিডিওটা মানে গিফটটা করেছো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এইটাই নাম দিয়ে
এরকম করে নিয়ে এসেছিল তো, না নাম ফাম ওরকম এই যে দুর্গার ছবি দেওয়া আছে।
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়।
নাম দিয়া নেই বললে হবে সস্তা।
এটা কি কুণ্ডু?
লেখা আছে পৃথ্বী উপহার মহাদেব কুণ্ডু মেমারি।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা না? আমাদের ওইসব কাজের বাড়িতে খুব এই যে কালার কালার এটাও
সুন্দর লাগছে। হুম।